এখন আমরা দেখব ডায়োডের vi characteristics curve. তো এই কার্ভটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিভাবে কাজ করে সেটা আমরা এক্সপেরিমেন্টালি এবং অ্যানিমেশনের মাধ্যমে বিষয়গুলো দেখব। তো এই টপিকটা বোঝার আগে প্রথমে এই ডায়াগ্রামটা তোমাকে বুঝতে হবে এবং এই ডায়াগ্রামের উপর ডিপেন্ড করে আমরা এর গ্রাফটা অঙ্কন করব, অর্থাৎ ভোল্টেজ এবং কারেন্টের গ্রাফটা অঙ্কন করব। তো এক্ষেত্রে এটা হচ্ছে আমাদের একটা পাওয়ার সাপ্লাই, অর্থাৎ এদিক দিয়ে আমি ভোল্টেজ সাপ্লাই দিব আমার প্রয়োজন মতো, যতটুকু ভোল্টেজ আমার প্রয়োজন সেই অনুযায়ী আমি এখানে ভোল্টেজ সাপ্লাই দিব। এই ডায়োডকে, pn junction diode, এই ডায়োডে আমি ভোল্টেজ সাপ্লাই দিব এবং ডায়োডের প্র্যাকটিক্যাল ভিউটা হচ্ছে এরকম। এটাকে যদি জুম করি সেখানে আমরা দেখতে পাবো একটা পি টার্মিনাল থাকে, একটা এন টার্মিনাল থাকে। তারপরে এটা হচ্ছে অ্যামিটার। অ্যামিটার দিয়ে আমরা এখানে এই রাস্তা বরাবর কতটুকু কারেন্ট যাচ্ছে সেটা মাপতে পারবো, অর্থাৎ এই ডায়োডের ভিতর দিয়ে কত অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে সেটা আমরা এখান থেকে এই অ্যামিটারের মাধ্যমে মাপবো। আর এক্ষেত্রে আমরা যখন গ্রাফটা অঙ্কন করব এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এই জায়গাটা আমরা সাপ্লাই ভোল্টেজ দিয়েছি দেখো, আর সাপ্লাই দুইটা টার্মিনাল থাকে এবং এখানে দেখো নেগেটিভ ভোল্টেজ দেখাচ্ছে। নেগেটিভ নেগেটিভ বলতে বোঝাচ্ছে এই টার্মিনাল হচ্ছে নেগেটিভ, এই টার্মিনাল হচ্ছে পজিটিভ। তাহলে এই যে এখানকার রিডিং যদি নেগেটিভ আসে, ধরো নেগেটিভ জিরো পয়েন্ট থ্রি দেওয়া থাকলো, তার মানে তোমাকে বুঝতে হবে এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। তাহলে এই নেগেটিভটা পির সাথে যুক্ত করা আছে। দেখো এটা না বুঝলে কিন্তু গ্রাফটা ঠিক মতো তুমি বুঝতে পারবে না। তাহলে নেগেটিভটা কার সাথে যুক্ত করা আছে? পি মানে পজিটিভের সাথে যুক্ত করা আছে, তার মানে এটা থাকবে হচ্ছে reverse bias এ। আর দেখো এই যে পজিটিভ যুক্ত করা আছে নেগেটিভের সাথে, মানে হচ্ছে এই ডায়োডটা তখন reverse bias এ থাকবে, reverse bias এ থাকবে। আবার ধীরে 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 যখন আমি জিরো আসবে, মাইনাস থেকে জিরো আসবে এবং প্লাস ভ্যালু আসবে, ধরো আমার কাছে আমি ধীরে ধীরে ভ্যালু বাড়ালাম হচ্ছে zero point five volt positive, তার মানে এটা পজিটিভ এটা নেগেটিভ, তখন এইটা পজিটিভের সাথে যুক্ত থাকলো আর এটা নেগেটিভের সাথে যুক্ত থাকলো, তার মানে এটা থাকলো কি forward bias এ তখন চলে আসলো। এটা আগে বুঝে নাও। এখন তুমি যদি লক্ষ্য করো ধীরে ধীরে আমি দেখো এখানে এই অ্যানিমেশনটা লক্ষ্য করো মাইনাস আছে, তার মানে এটা reverse bias এ আছে এবং আমি ধীরে ধীরে এই ভোল্টেজের ভ্যালুটা মাইনাস ধীরে ধীরে বাড়াচ্ছি দেখো, মানে reverse bias থেকে ভোল্টেজটা মাইনাস থ্রি মাইনাস ফোর এভাবে আসতেছে, একবার জিরোতে আসলো। আর জিরোর পরে কি আবার পজিটিভ টু, মানে কি এটা forward bias এ চলে যাচ্ছে এবং forward bias এর দিকে লক্ষ্য করলে আমি দেখতে পাচ্ছি কারেন্টটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আর reverse bias এ দেখো একটু লক্ষ্য করো, এখানে একটু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি তোমার সাথে আলোচনা করতেছি। এই যে reverse bias এর ক্ষেত্রে দেখো এদিকে বরাবর কোনো কারেন্ট প্রবাহিত হবে না, দেখো এই কাঁটাটা এখানেই আছে, মানে জিরোতে জিরোতেই আছে, মানে এই যে যখন নেগেটিভ ভোল্টেজগুলো আমি প্রয়োগ করতেছি মানে reverse bias এ আছে, তখন কোনো কারেন্ট এই অ্যামিটারের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে না। তো জিরোতেও কোনো প্রবাহিত হচ্ছে না, কিন্তু যখন আমি আস্তে আস্তে এই ভোল্টেজটা বাড়ানো শুরু করতেছি, মানে forward bias এর ভোল্টেজগুলো দিচ্ছি পজিটিভ ভোল্টেজ, তখন কারেন্টের ভ্যালুটা বেড়ে যাচ্ছে এবং বাড়তে বাড়তে এবং একটা পর্যায়ে গিয়ে দেখতে পাচ্ছি আমি কারেন্টের ভ্যালুটা অনেক বেড়ে যাচ্ছে। এবং দেখো এই যে ওয়ান পয়েন্ট ফোরের পরে এই ভ্যালুটা একদম সম্পূর্ণ মানে একদম সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে, এর থেকে আর বেশি হচ্ছে না। এখন এটাকে আমরা গ্রাফে অঙ্কন করব। তো গ্রাফের ক্ষেত্রে দেখো এই যে এটা হচ্ছে আমার ভোল্টেজ, এদিক বরাবর এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর নিব হচ্ছে আমরা ভোল্টেজ এবং ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে আমরা কারেন্ট। এই যে আমরা ভোল্টেজটা ভ্যারি করতেছি, ডায়োডের অ্যাক্রসের যে ভোল্টেজটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এই ভোল্টেজটা সরাসরি এখানে চলে আসতেছে। তো এইটা চেঞ্জ করা মানে কি, ডায়োডের অ্যাক্রসের ভোল্টেজটা চেঞ্জ হচ্ছে, তার মানে আমি এদিক বরাবর ধীরে ধীরে ভোল্টেজটা চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবো, পজিটিভে নিতে পারবো অথবা নেগেটিভে যেতে পারবো। আর এই ভোল্টেজটা চেঞ্জ করার মাধ্যমে কারেন্টের কীরকম পরিবর্তন হচ্ছে সেটা আমরা এই এই গ্রাফ দিয়ে বের করব। অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে আমরা কারেন্ট এবং এক্স অক্ষ বরাবর নিব হচ্ছে আমরা ভোল্টেজ। তো সেক্ষেত্রে আমরা কি করব, দেখো এখানে লক্ষ্য করো যে শুরুতে আমরা এখানে reverse bias থেকে শুরু করতেছি, মানে মাইনাস টু পয়েন্ট ওয়ান, মানে এই পয়েন্টে দেখো এই পয়েন্টে কোনো কারেন্ট আছে নাই, জিরো কারেন্ট। আবার ধীরে ধীরে minus zero point nine current কোনো নাই, দেখো অ্যামিটার দিকে তাকাও কোনো কারেন্ট নাই, এখানে কোনো কারেন্ট নেই, জিরোতে কোনো কারেন্ট নাই, ওয়াই অক্ষ বরাবর তো কারেন্ট। এবং যখন আমি দেখো ভোল্টেজটা জিরো পয়েন্ট টু মানে জিরো থেকে সামথিং বেশি কারেন্টের কিছুটা ভ্যালু পাওয়া যায়, আবার এখানে গিয়ে কারেন্টের একটা ভ্যালু পাওয়া যাচ্ছে, তারপর আবার এই ওয়ান পয়েন্ট ওয়ানে গিয়ে কারেন্টের ভ্যালুটা অনেক বেশি এবং দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট ফোরে গিয়ে কারেন্টের ভ্যালুটা অনেক বেশি। তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে যে আমাদের এইভাবে গ্রাফটা তৈরি হচ্ছে। তো মানে রিভার্স বায়াসে কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না, মানে এদিক বরাবর দেখো এইরকম গ্রাফটা এরকম আসবে, কারেন্ট বরাবর কেন কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তো যখন আবার forward bias এ গিয়ে একটা নির্দিষ্ট ভোল্টেজের পরে গিয়ে হিউজ অ্যামাউন্টের কারেন্ট হচ্ছে, যেমন দেখো এই জিরোতে নাই, আবার এই এখানে গিয়ে হালকা একটা কারেন্ট, এখানে অল্প একটু কারেন্ট উপর গ্রাফটি একটু উপর দিকে উঠলো, আবার এই পয়েন্টে দেখো একটা কারেন্টের ভ্যালু পাবা তুমি, ধরো পাঁচ বা ছয় এরকম সামথিং ভ্যালু পাবা, আবার এখানে গিয়ে একটা ভ্যালু পাচ্ছ, আবার এখানে একটা ভ্যালু পাচ্ছ। এই সবগুলো পয়েন্ট যখন তুমি যুক্ত করতেছ তখন এইরকম একটা কার্ভ তুমি পাবা। তাহলে এটাই হচ্ছে আমাদের ডায়োডের VI characteristics curve. এইভাবেই অ্যাকচুয়ালি এই ডায়োডের VI characteristics কার্ভটা আসবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর নিবা ভোল্টেজ আর ওয়াই অক্ষ বরাবর নিবে হচ্ছে কারেন্ট। তারপর তুমি ভোল্টেজের ভ্যালুটা একবার রিভার্স থেকে ধীরে ধীরে ফরওয়ার্ডের দিকে যাবা, দেখবা যে কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে একটা পর্যায়ে গিয়ে হিউজ অ্যামাউন্টের কারেন্ট বেড়ে যাচ্ছে। তো এখন এটা যদি আরেকটু প্র্যাকটিক্যালি তোমাকে দেখাই তাহলে আরও তোমার বুঝতে ক্লিয়ার হবে। তো এখানে একটু লক্ষ্য করো, এখানে তুমি দেখলে বুঝতে পারবা যে আমাদের জিরো পয়েন্ট সিক্সে যখন ভোল্টেজ আমরা দিয়েছিলাম, জিরো পয়েন্ট সিক্স ভোল্টেজ ছিল, তখন এই ডিপ্লেশন লেয়ারটা একটু বড় আছে, মানে কারেন্টের ভ্যালুটা ধরো one ampere current, one milli ampere current প্রবাহিত হচ্ছে। তো যখন আমি এটা ওয়ান ভোল্ট করে দিচ্ছি, ডিপ্লেশন লেয়ারটা অনেক ছোট হয়ে যাচ্ছে, যার কারণে হিউজ অ্যামাউন্টের কারেন্ট, দেখো এখানে অনেক বড় একটা কারেন্ট এদিক বরাবর পাচ্ছে। ধরো ওয়ানে আছে হচ্ছে আমাদের দুশো মিলি অ্যাম্পিয়ার, দেখো ওয়ানে হচ্ছে দুশো মিলি অ্যাম্পিয়ার, তার মানে ঠিক দশমিক সিক্সের পর তুমি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, দশমিক সিক্সের পরেই আমাদের হিউজ অ্যামাউন্টের কারেন্ট, মানে হালকা পরিবর্তনের ফলে আমাদের অনেক বেশি কারেন্ট আমরা পাচ্ছি। মানে দশমিক সিক্সের থেকে যখনই আমরা ওয়ান ভোল্ট করে দিচ্ছি, এখানে দেখো ভোল্টেজের ভ্যালুটা, তখনই এক ampere one milli ampere current থেকে কত মিলি অ্যাম্পিয়ার হয়ে গেল, দুইশো মিলি অ্যাম্পিয়ার। হিউজ অ্যামাউন্টের কারেন্ট এদিক দিয়ে ফ্লো হয়, মানে ডিপ্লেশন লেয়ারটা অনেক ছোট হয়ে যায়।
তো এটা হচ্ছে আমাদের forward bias এর ক্ষেত্রে। ঠিক একইভাবে যদি reverse bias এর ক্ষেত্রে আসি, দেখো মাইনাস ওয়ান ভোল্ট আছে এখানে, হ্যাঁ মাইনাস ওয়ান ভোল্টে দেখো কারেন্টের ভ্যালুটা খুবই কম, মানে নিগলিজিবল একটা কারেন্ট, এটাকে বলা হয় লিকেজ কারেন্ট। অ্যাকচুয়ালি যদি আইডিয়াল হতো তাহলে গ্রাফটা এই বরাবর আসতো। এই বরাবর আসার কারণ হচ্ছে এখানে অল্প একটা মাইনরিটি চার্জ ক্যারিয়ারের জন্য একটা কারেন্ট প্রবাহিত হয়, তো সে হালকা কারেন্ট মানে নিগলিজিবল একটা কারেন্ট প্রবাহিত হয়, খুবই কম, খুবই কম। দেখো সেজন্য ইলেকট্রনগুলো আস্তে আস্তে যাচ্ছে, তার মানে খুবই নিগলিজিবল একটা লিকেজ কারেন্ট প্রবাহিত হচ্ছে। মানে এটা একটা হওয়ার কথা না, বাট এটা অ্যাকচুয়ালি হবে, এটাকে বলা হয় লিকেজ কারেন্ট, মানে এটা হচ্ছে আমাদের অপচয় বলা যায় এটাকে। এটা অ্যাকচুয়ালি হওয়ার কথা না, কিন্তু এটা প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে এই হালকা অ্যামাউন্টের একটা কারেন্ট এই বরাবর পাওয়া যায়, খুবই কম। এখন এখান থেকে আমি মাইনাস টুতে যাচ্ছি, দেখো এই দেখো মাইনাস ওয়ান থেকে মাইনাস টুতে দেখো, তারপরেও কিন্তু কারেন্টের ভ্যালুটা ওই অল্পই আছে, খুবই অল্প অ্যামাউন্টের কারেন্ট প্রবাহিত হচ্ছে, মাইনাস ওয়ানেও যা মাইনাস টুতেও তাই। তার মানে রিভার্সে গিয়ে মানে reverse bias এ আমাদের বলবো যে ডায়োডের ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না, যেটুকু কারেন্ট প্রবাহিত হয় সেটাকে বলা হয় লিকেজ কারেন্ট। আর forward bias এ একটা নির্দিষ্ট ভোল্টেজের পর গিয়ে অনেক বেশি অ্যামাউন্টের কারেন্ট প্রবাহিত হয়। দেখো দশমিক সিক্স থেকে ওয়ানে যাওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে ওয়ান থেকে জাম্প করে দুইশো মিলি অ্যাম্পিয়ারে চলে যাচ্ছে কারেন্টের ভ্যালুটা। তো এই হচ্ছে আমাদের ক্যারেক্টারিস্টিক্স কার্ভ। তো এক্ষেত্রে আমাদের ফাইনাল যে কার্ভটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো, এই যে এই পাশটা হচ্ছে forward bias করা আছে, অর্থাৎ এটা হচ্ছে অ্যানোড মানে পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ, আর ক্যাথোডের সাথে নেগেটিভ, তার মানে এটা হচ্ছে forward bias এ আছে। তো forward bias এর ক্ষেত্রে আমরা দেখতে পেলাম, একটু আগে প্র্যাকটিক্যাল দেখলাম যে জিরো থেকে আমি ধীরে ধীরে ভোল্টেজটা বাড়াচ্ছি, আস্তে আস্তে ভোল্টেজ বাড়াচ্ছি, কোনো কারেন্ট পাওয়া যায় না। আবার দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট মানে অল্প অল্প করে ভোল্টেজ বাড়ানোর পর হালকা একটা কারেন্ট পাওয়া যায়, এবং একটা কারেন্টের পর গিয়ে অর্থাৎ একটা নির্দিষ্ট ভোল্টেজের পর গিয়ে কারেন্টের ভ্যালুটা অনেক বেড়ে যায়। ওই যে তোমাকে একটু আগে দেখালাম দশমিক সিক্স থেকে জাস্ট আমি ওয়ান ভোল্ট করে দিলাম, কারেন্টের ভ্যালুটা হিউজ বেড়ে গেল। মানে এই এই যে একটু আগে তোমাকে দেখালাম যে এখানে ওয়ান থেকে দুইশো মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত চলে যাচ্ছে, মানে হিউজ অ্যামাউন্টের কারেন্ট এই দিক দিয়ে ফ্লো হচ্ছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে forward bias এর জন্য আমাদের কার্ভটা আসবে, এবং যেই ভোল্টেজের পর থেকে এই যে আমাদের দশমিক সিক্সের পরেই আমরা দেখলাম কারেন্টের ভ্যালুটা বেড়ে গেল, তার মানে যেই ভোল্টেজের পর থেকে কারেন্টের ভ্যালুটা অনেক বেশি বেড়ে যায় সেটাকে বলা হয় কাট ইন ভোল্টেজ। সেটাকে কি বলা হয়? কাট ইন ভোল্টেজ। মানে যেই ভোল্টেজের পর থেকে, মানে forward bias এ অবশ্যই যে ভোল্টেজের পর থেকে কারেন্টের ভ্যালুটা অনেক বেশি বেড়ে যায় সেটাকে বলবো হচ্ছে আমরা কাট ইন ভোল্টেজ। আর reverse bias এর ক্ষেত্রে কী হয় দেখো, এই যে অ্যানোডের সাথে নেগেটিভ মানে পজিটিভের সাথে নেগেটিভ আর নেগেটিভের সাথে পজিটিভ, মানে reverse bias এর ক্ষেত্রে আমাদের গ্রাফটা কীরকম আসবে, VI characteristics, অর্থাৎ আমি ভোল্টেজটা reverse bias এ দেখো ধীরে ধীরে বাড়াচ্ছি, কোনো কারেন্টের ভ্যালুটা বাড়তেছে না, মানে minus one minus two minus three এভাবে বাড়াচ্ছি, কোনো কারেন্টের ভ্যালু আমরা পাচ্ছি না, যেটুকু পাচ্ছি সেটাকে বলা হয় লিকেজ কারেন্ট। এবং দেখা গেল যে একটা ভোল্টেজের পরে গিয়ে, একটা নির্দিষ্ট ভোল্টেজের পরে গিয়ে কারেন্টের ভ্যালুটা অনেক বেড়ে যায়, অনেক বলতে হিউজ হিউজ বেড়ে যায় রিভার্সের ক্ষেত্রে কিন্তু। তো অ্যাকচুয়ালি এখানে কি হয় reverse bias এর ক্ষেত্রে তোমাকে একটু আগে দেখালাম, এই যে আমাদের ডিপ্লেশন লেয়ারটা অনেক বেড়ে গেছে এবং একটা পর্যায়ে গিয়ে যদি তুমি minus one, minus two, minus three, minus four একটা নির্দিষ্ট লিমিট ক্রস করো, দেখা যাচ্ছে ডিপ্লেশন লেয়ারটা এত বড় হয়ে যায় যে এই ডায়োডটা তখন নষ্ট হয়ে যায় বা ব্রেক হয়ে যায়, ভেঙে যায়। এই ডিপ্লেশন লেয়ারটা এত বড় হয়ে যায় যার কারণে ডায়োডটা সহ্য করতে পারে না ভোল্টেজের ভ্যালুটা, তখন এই ডায়োডটা নষ্ট হয়ে যায় বা ব্রেক হয়ে যায়। ব্রেক হয়ে যাওয়ার ফলে এটা একটা সাধারণ শর্ট সার্কিটের মতো আচরণ করে, একটা শর্ট সার্কিট। তখন ডায়োডের আর কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। তখন যতই তুমি এটাকে আবার forward bias এ নিয়ে যাও, ডায়োডটার কাজ করবে না, মানে ডায়োড ডিস্ট্রয়, নষ্ট হয়ে গিয়েছে। যার ফলে তুমি যখন ল্যাবে কাজ করবা, তোমার reverse bias এর যে আমাদের ভোল্টেজ, একটা নির্দিষ্ট ভোল্টেজ আছে, সেই ভোল্টেজের ভ্যালুর থেকে বেশি ভোল্টেজ দেওয়া যাবে না reverse bias এর ক্ষেত্রে। তো যেই ভোল্টেজের পরে, অর্থাৎ যেই ভোল্টেজে গিয়ে আমাদের এরকম হিউজ অ্যামাউন্ট কারেন্ট প্রবাহিত হয়, এখানে বলা হয়, বলো এটাকে বলা হচ্ছে জিনার ব্রেকডাউন। অর্থাৎ এখানে এখানে একটা নির্দিষ্ট ভোল্টেজের পরে গিয়ে এটা ব্রেকডাউন ঘটে যায়, এটাকে বলা হয় জিনার ব্রেকডাউন। এবং এই যে ভোল্টেজটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় জিনার ভোল্টেজ। তার মানে জিনার ভোল্টেজের বেশি থেকে আমাদের ভোল্টেজ বেশি দেওয়া যাবে না। এই যে দেখো, এটা জিনার ব্রেকডাউন রিজন, এখানে গিয়ে যে ব্রেকডাউন ঘটে যাচ্ছে, মানে ডাটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে forward bias এ কিন্তু নষ্ট হয় না। forward bias এ তুমি যত ইউজ করো, একটা অ্যামাউন্টের পর কারেন্ট হিউজ অ্যামাউন্টের হয়ে যায়, তখন অ্যাকচুয়ালি ডিপ্লেশন লেয়ারের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হওয়া শুরু করে, ডিপ্লেশন লেয়ারটা নষ্ট হয়ে যায় না, ভেঙে যায় না। তার মানে এটা সেফ জোন, এটা হচ্ছে সেফ, এটা ভালো। কিন্তু reverse bias এর ক্ষেত্রে কিন্তু এইটা ক্রস করা যাবে না। তুমি দেখা যাচ্ছে সাপোজ ধরে নিলাম তুমি যে ডায়োডটা কাজ নিয়ে কাজ করতেছো সেটার breakdown voltage হচ্ছে মাইনাস থ্রি ভোল্ট। এখন এই মাইনাস থ্রি থেকে যদি তুমি মাইনাস ফোর করে দাও তাহলে কিন্তু ডায়োড নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু আর তুমি কাজ করাতে পারবে না। তার মানে যেই ভোল্টেজের পর থেকে ডায়োডটা নষ্ট হয়ে যাবে সেটাকে বলা হচ্ছে জিনার ব্রেকডাউন, মানে ওই ভোল্টেজের থেকে বেশি ভোল্টেজে তোমার দেওয়া যাবে না, জিনার ভোল্টেজের থেকে বেশি ভোল্টেজ দেওয়া যাবে না। আর forward bias এর ক্ষেত্রে যে ভোল্টেজের পর থেকে কারেন্টের ভ্যালুটা বেড়ে যায় সেটাকে বলা হয় কাট ইন ভোল্টেজ। তো এই কার্ভটা তোমাকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু তুমি এই VI characteristics curve বুঝতে পারবে এবং এক্সামে এখান থেকে অ্যান্সার করতে পারবে।